বাবা, চলো চলো
Soy
ও লাগাই নাই তো, কাটা লাগাই নাই তো।
ভিডিও হয়েছে।
হুম। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। রুমা অংশ চ্যানেলে তোমাদের সকলকে অনেক বেশি স্বাগত। তো আজকে এই দেখো সকাল সকাল স্নান টান করা সবকিছু কমপ্লিট হয়ে গেছে। কেন বলো তো? কারণ আমাদের হিন্দু রীতি অনুযায়ী আজকে হলো অম্বুবাচী স্টার্ট হচ্ছে আজকে থেকে, মানে আটটা পঁয়তাল্লিশ থেকে স্টার্ট হবে। তো এর আগেই স্নান টান করে আমি বলতে গেলে প্রত্যেক দিন সকালবেলায় অম্বুবাচীর দিন সকালবেলা ঘুম থেকে উঠে একটাই কাজ, আগে স্নান টান করতে হবে, তারপর সিঁদুর পরতে হবে, আলতা নেল পলিশ এগুলি সব কিছু পরে সধবা মহিলাদের সেজে গুজে থাকতে হবে। তো আমার এদিকে আলতা টালতা পরাও কমপ্লিট হয়ে গেছে। অংশ ঘুম থেকে উঠেছে, অংশও ঘুম থেকে উঠে গেছে আজকে তাড়াতাড়ি। অংশকে টিফিন খাওয়ানো হয়ে গেছে, তারপরে সকালবেলার কাজ সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা কে কতটুকু মানে অম্বুবাচী সম্পর্কে জানো বা কে কত বেশি অম্বুবাচী নিয়ে কত বেশি এক্সাইটেড, এটা আমার খুব ভালো লাগে, বরাবরই আমার খুব ভালো লাগে। আজকে আজকে থেকে শুরু হবে গুয়াহাটি মা কামাখ্যা দেবীর পুজো, মানে বন্ধ থাকবে, মেইন দরজা তো বন্ধই থাকবে, তারপরেও বিরাট বড় মেলা যাকে বলে। তো কোনো দিন ইচ্ছে আছে যদি পারি, মা যদি নিয়ে যায় তাহলে অম্বুবাচীর সময় গুয়াহাটি থাকার খুবই ইচ্ছে আছে। জানি না কি পারবো, কতটুকু পারবো কিছু জানি না, কিন্তু ইচ্ছে আছে মনের মধ্যে এই মেলাটা দেখার খুব ইচ্ছে। আমাদের ত্রিপুরাতে যেমন ত্রিপুরেশ্বরী মায়ের মেলাটা মানে দিবা দীপাবলির সময় সেটা, আর হলো এটা দেখার খুব ইচ্ছে থাকে সবারই, তো সেটা আমাদের যাওয়া হয়, সব বছর না যাওয়া হলেও গিয়েছি, কিন্তু কামা কিন্তু কামাখ্যা মায়ের এটা তো কখনো যায়নি, খুব ইচ্ছে যাওয়ার। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অম্বুবাচী স্টার্ট হচ্ছে, সকলকে জানাই অম্বুবাচীর অনেক প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালোভাবে কাটাও। আর এই দিনগুলির কিন্তু খুবই মাহাত্ম্য আছে। আমি আর এখানে ডিটেলসে বলছি না, কম বেশি সবাই গুগলে সার্চ করবে, দেখবে পেয়ে যাবে। পড়ো, পড়লেও ভালো লাগে, এগুলি পড়লেও বেশ ভালো লাগে। মায়ের সব বৃত্তান্ত পড়লে কি হয় এই সময়টাতে, অ্যাকচুয়ালি ব্রহ্মপুত্র নদীর নদের জলও কিন্তু এই সময় লাল হয়ে যায়। তো সবই বৃত্তান্ত আছে, সব একটু সার্চ করে তোমরা পড়ে নিও, বেশ ভালো লাগবে। আমি এখন আর কোনো কিছু ডিটেলসে বলছি না, আমি জানি, আমি সেটা জানি। তো চলো সবাই ভালো থাকো, অম্বুবাচীর দিনগুলি ভালোভাবে কাটাও, ঠাকুর মন্দিরে যাও, আর সবাই সবাইকে সিঁদুর, যেই আসবে তাকে সিঁদুর আদান প্রদান করা, এগুলি খুব ভালো লাগে আমার। মানে বিয়ের আগে থেকে এটা খুব ভালো লাগতো, সত্যি কথা বলতে, অনেস্টলি বলছি, এটা আমার খুব ভালো লাগতো। এই যে মানে অম্বুবাচীর সময় সবসময় দেখতাম মা তারা, মা বৌদি তারা একে অপরকে সিঁদুর দেয়, তারপরে শাঁখা পলাতে সিঁদুর লাগিয়ে দেয়, তেল সিঁদুর লাগিয়ে দেয়, এটা খুব ভালো লাগতো। তারপরে সেটা আবার সাবান টাবান দিয়ে ধোয়া যাবে না, তো মানে অম্বুবাচী সেরে গেলে, অম্বুবাচী নিবৃত্তির পরেই সেটা শেষ হওয়ার, অম্বুবাচী শেষ হওয়ার পরই সাবান শ্যাম্পু দিয়ে স্নান টান করতে হয়। তো এগুলি বেশ ভালোই লাগতো আগে থেকেই। তো চলো এখন তো নিজেও করছি, আজকে চার পাঁচ বছর হয়ে গেছে। সবাই ভালো থাকো সবাই। এই দেখো আমার পায়ে সিঁদুর পরা কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু তো চলো আমার আলতা টালতা পরা কমপ্লিট হয়ে গেছে, আলতা পরা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নুপুরটা পরে নেব। আর সারাদিনের কাজ ব্যস্ত আছি। চলো দিনটা সবার ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, মায়ের কাছে এই প্রার্থনা করি। সবাই মন প্রাণ থেকে চাও, কার কি চাওয়া আছে, মা সবার আশা পূর্ণ করবে। Tata, bye bye.